দর্শক, কথা বলছিলাম সিরাজগঞ্জের পশ্চিমাঞ্চল তাড়াশ উপজেলা থেকে। এই উপজেলার বিভিন্ন জায়গায় কয়েকটি পয়েন্টে শামুক বিক্রি করা হয় এবং আজকে আমরা কথা বলতে চলেছি এখানকার একজন তরুণ উদ্যোক্তা এবং শামুক ব্যবসায়ী মোহাম্মদ শান্ত আহমেদ ভাইয়ের সাথে, যার পুরো নাম হচ্ছে শহীদুল ইসলাম শান্ত। আমরা যতটুকু জানতে পেরেছি সিরাজগঞ্জের এই তাড়াশ উপজেলাতে আমার পাশে যে দেখতে পাচ্ছেন এই হাটে শামুক বিক্রি হয়, যে শামুকগুলো সাধারণত দেশের প্রান্তিক পর্যায়ের যে হাঁস চাষি ভাইগুলো রয়েছে তারা কিন্তু নিয়ে তাদের হাঁসগুলোকে খাবার হিসেবে ব্যবহার করে থাকেন। আমরা অনেকে জানি শামুকের যে গুণাগুণগুলো রয়েছে, শামুক যদি আপনার হাঁসগুলোকে আপনি নিয়মিত খেতে দেন বা শামুকের খাবার, বর্তমানে যে ধরনের খাবারের দাম সে তুলনায় কিন্তু শামুকের দামটা অনেকটাই কম। শামুক যদি আপনি আপনার হাঁসকে খাবার দেন সেক্ষেত্রে ডিমের চাহিদাটা অনেক বেড়ে যাবে, ডিম চলে আসবে আপনার আশি নব্বই কিংবা পঁচানব্বই পার্সেন্টের মতো। আজকে আমরা কথা বলবো আপনি এই শামুকগুলো আপনার হাঁসকে যদি খেতে দেন কিভাবে খেতে দেবেন এবং কিভাবে আপনারা পেতে পারেন, শামুকগুলো নেওয়ার পর কিভাবে রাখবেন যেন কোনো সমস্যার সৃষ্টি হয়, হাঁসগুলো যেন মারা না যায়। আর পুরো বিস্তারিত অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছে আমি সাইফুল ইসলাম এবং আমাদের সাথে রয়েছেন কৃষি ও কথা টিমের সকল সদস্যরা। আমরা এখন সরাসরি সেই শান্ত ভাইয়ের সাথে কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাই আপনার আলহামদুলিল্লাহ ভালো। আপনার পরিচয়টা যদি দিতেন।
আমার পরিচয়, আমার নাম হলো শহীদুল ইসলাম শান্ত ভাই, আমার বাসা সিরাজগঞ্জ তাড়াশ থানা।
জি, আপনার এখানে যে দেখতে পারলাম আপনাদের এখানে একটি শামুকের হাট হয়, মূলত এটা কি কি বারে বসে এবং কিভাবে আপনারা সারা বাংলাদেশে মূলত শামুকগুলো দিয়ে থাকেন?
জি, এই শামুকটা আমাদের চলন বিলে যতদিন পানি থাকে আট মাস, আট মাস আমরা সিরাজগঞ্জ থেকে শামুকটা দিতে পারবো।
জি,
আর এখানে প্রতিদিন হাট বসে, প্রতিদিন সকালবেলা সকাল ছয়টা থেকে আটটা নয়টা পর্যন্ত হাট বসে।
এই যে শামুক এবং বর্তমানে যে খাবারের যে দাম অনেক বেশি, সে তুলনায় খরচ কেমন?
হুম, এক যেহেতু এক বস্তা খাবার ফিট কিনতে গেলে আপনার পঁয়ত্রিশশো টাকা, আর এক বস্তা শামুক কিনতে গেলে দুইশো বিশ টাকা বা একশো আশি টাকা বা দুইশো টাকা।
জি
কাঁচামালের বাজার সবসময় বিশ টাকা আপ ডাউন করে।
জি জি
দেখেন আপনি এক বস্তা ফিডের তুলনায় আপনি দশ বস্তা শামুক কেয়ারিং খরচ সহ আপনার বাসায় পৌঁছে যাবে।
পৌঁছে যাবে। এবং সেটা তো প্রাকৃতিক খাবার খেয়ে, হ্যাঁ প্রাকৃতিক খাবার খেয়ে তো হাঁসটা অনেক ভালো, মানে মজবুত থাকবে।
এক বস্তা ফিডের তো প্রাকৃতিক খাবার, আর হাঁসের প্রধান খাবারই হলো আপনার শামুক।
জি,
এক বস্তা ফিড কেনার চেয়ে আপনারা দশ বস্তা শামুক খাওয়ান, এতে আমি মনে করি যে আপনারা সবচেয়ে লাভজনক হতে পারবেন হাঁস পেলে।
লাভজনক হবে। আপনার এই যে শামুকগুলো আপনাদের এখান থেকে যে নিয়ে যাওয়া হয়, নিয়ে যাওয়ার পর মূলত তারা কিভাবে কতদিন রাখতে পারবে প্রসেস করে
শামুকটা নিয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ধুয়ে পুকুরে ছাইড়া দিতে পারবে, প্লাস যদি বিলের মতো জায়গা থাকে নেট দিয়ে ঘেরাও করে সেখানে রাখতে পারবে। আবার দেখা যাচ্ছে যে আরেকটা পদ্ধতি, এটা হলো বিকল্প পদ্ধতি, আপনার গাছের সেওয়া জায়গায় এটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তিন থেকে চার ইঞ্চি পুর করে আপনি নেটের উপরে রাখতে পারেন। দশ দিন রাইখে আপনি হাঁসরে খাওয়াইতে পারেন।
খাওয়াইতে পারবে?
জি,
সেক্ষেত্রে শামুকগুলো প্রত্যেক দিন কতবার করে পানি দিতে হবে? উপর দিয়ে
প্রত্যেক দিন তিন থেকে চার দিন, ওটা আপনি দিলেই বুঝতে পারবেন যে কতবার পানি দিয়ে, তিন থেকে চারবার বা পাঁচবার পানি লাগতে পারে।
পানি লাগতে পারে।
একটু রোদ্রের তাপ যদি হালকা লাগে বা গরম ছোটে পানিটা একটু বেশি দিতে হবে।
আপনি সাবমার্সিবল দেয় কিংবা বালতি দিয়ে ছিটায় ছিটায় শুধু হালকা করে পানি দিতে হবে।
আচ্ছা, আপনাদের এখানে তো বিশাল হাট, আমরা মোটামুটি দেখতে পারলাম যে ট্রাক লুট হচ্ছে, বড় ট্রাক থেকে ছোট ছোট ট্রাক, মাহিন্দ্রা, সবকিছুই।
বিশাল হাট। জি জি
এই যে আপনার দেশের সকল জায়গায় কি এটা পৌঁছানো সম্ভব?
জি, বাংলাদেশের আমি যে কোনো জেলায় আমি পৌঁছাতে পারবো ইনশাল্লাহ।
পৌঁছাতে পারবে। আচ্ছা, আপনাদের এই শামুক যেগুলো রয়েছে এগুলো অনেক অনেক সময় আমরা দেখি অসাধু যারা চক্র রয়েছে তারা বাসি শামুক দিয়ে থাকে, সেক্ষেত্রে তো খামারিদের সর্বনাশ হওয়ার সম্ভাবনা থাকে।
হুম, এই অসা জি অবশ্যই। এই শামুকটা যদি আপনি চব্বিশ ঘন্টা এই জায়গায় বস্তা বন্দি করে রাখেন চব্বিশ ঘন্টা, আর পরের দিন যদি একটা খামারিকে ওইটা দেয়, যাইতে গেলে আরও বারো ঘন্টা বা আট ঘন্টা নয় ঘন্টা, তাহলে আপনি দেখেন চব্বিশ আর হলো দশ ঘন্টায় আমি ধরি, তাহলে মোটামুটি চৌত্রিশ ঘন্টা।
জি জি,
চৌত্রিশ ঘন্টার মধ্যে ও ডেট ফেল। আপনি শামুকটা যখন আমরা উঠাবো, বস্তাবন্দি করবো, তখন আপনি বারো বা পনেরো বা বিশ ঘন্টার মধ্যে ওটা ডেলিভারি সম্পূর্ণ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনি তিরিশ ঘন্টা পার হলে ওভার ডেট ফেল।
অর্থাৎ সে শামুকগুলো যে মারা গেল তারপর ওই
শামুকগুলো মারা গেলেও ওখানে যা গন্ধ বের হয়ে যাবে, পচে যাবে। ওই শামুক যদি কেউ খাওয়ায় তাহলে হাঁস সম্পূর্ণই মরে যাবে, রোগ বালাই হয় সব মরে যাবে।
সম্পূর্ণ মারা যাবে। আচ্ছা, প্রিয় দর্শকের জন্য আপনারা যারা হাঁস হাঁস চাষ করেন, শামুক যারা খাওয়াবেন, সবসময় খেয়াল রাখবেন ভালো জায়গা থেকে শামুক সংগ্রহ করা এবং সবসময় বিশ্বস্ত মানুষের কাছ থেকে শামুক সংগ্রহ করা।
জি, বিশ্বস্তভাবে না, আমি প্রতিটা খামারিকে বলবো আপনারা পারলে প্রথমবার একবার আসবেন আমার কাছে, এসে দেখবেন যে আসলে আমরা টাটকা শামুক দেই না বাসি শামুক দেই।
এবং জি জি
চলন বিল থেকে সারা রাত ধরে সকালবেলা গাড়ি লোড হয়, নৌকারপুর থাকবে, আপনাকে মাল উঠাই দেবো।
জি
আপনি আসলে দেখতে পারবেন সবচেয়ে বেটার। প্রথমে একবার আমাদের সাথে আসেন, দেখেন, লেনদেন করেন, এখান থেকে আমরা কিভাবে শামুকটা ধরি, কিভাবে দেই, বস্তা প্যাকেটিং কিভাবে ডেলিভারি দেই, সবচেয়ে বেটার হয়।
আচ্ছা, আমরা কি দেখতে পারি আপনার মূলত গাড়িগুলো কিভাবে হয়?
জি জি সাইবুল ভাই চলেন দেখি গাড়ি লোড হচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা শহীদুল ভাই, এই যে আপনারা শামুকগুলো সংগ্রহ করেন, আপনার মূলত আপনার বর্তমানে কতজন লোক এখানে কাজ করে?
আমার এখানে তিরিশটা লেবার আছে, তিরিশটা লেবার, দশটা নৌকা।
জি, দশটা নৌকা, তিরিশ জন লেবার। এরা মূলত দৈনিক কতগুলো করে শামুক সংগ্রহ করতে পারে?
প্রতিদিন আমি যেটা অর্ডার দিই আমার বিলে তো পর্যাপ্ত শামুক, দুইশো আড়াইশো তিনশো, আবার হ্যাঁ
যে বস্তা। আচ্ছা, আমরা যদি আপনার কাছে জানতে চাই যে তিনশো হাঁসের জন্য মোটামুটি কতগুলো, মানে কত বস্তা শামুক দৈনিক প্রয়োজন বা সাত দিনের কতগুলো প্রয়োজন?
তিনশো বস্তা, একশো একশো হাঁসের জন্য পার ডেলি এক বস্তা।
এক বস্তা।
জি,
তাহলে তিনশো হাঁসের জন্য তিন বস্তা, সাত দিনে বিশ বস্তা, একুশ বস্তা,
তিনশো হাঁসের জন্য একুশ বস্তা, তিন সপ্তাহ একুশ বস্তা, একুশ বস্তা।
একুশ বস্তা। আচ্ছা, একুশ বস্তা হলে হাঁসের, আপনাদের এদিকে আরো একটি বিষয় আমি খেয়াল করেছি, সেটি হলো হাঁসের ডিমগুলো কিন্তু তুলনামূলকভাবে বড়।
হুম ভাই শোনেন, হাঁসের প্রধান খাবার শামুক। বাঙালি যেরকম মাছে ভাতে বাঙালি, হাঁসের প্রধান খাবার শামুক। শামুক যখন পায়, আপনার বাচ্চা হাঁস হোক আর যেটাই হোক, খুব দ্রুত বৃদ্ধি হয়।
জি
আবার বড় হাঁসের জন্য যেটা ডিম দেয়, সে হাঁসটা যদি শামুক কন্টিনিউ পায়, তার ডিম হবো বড় বড়, তার শরীর স্বাস্থ্য থাকবো, অন্য ফিটের কোনো ব্যবহার করতে হবে না।
আচ্ছা আচ্ছা
আপনি ডেলি যে একশো হাঁসের পাঁচ কেজি ফিট দেন, ওগুলি ব্যবহার করতে হবে না।
আচ্ছা আসলে
খরচ কমাইতে হাঁস খামারে যেভাবে সিস্টেমে আপনারা শামুক কন্টিনিউ খাওয়াতে পারবেন, মোটামুটি আট মাস আমরা দিতে পারবো।
আচ্ছা প্রিয় দর্শক, কথা বলছিলাম তাড়াশ উপজেলা থেকে, চলনবিলের পার্শ্ববর্তী একটি জায়গা থেকে এবং শামুকের হাট থেকে। আমরা দেখাবো আপনাদেরকে যে কিভাবে মূলত শামুকগুলো তারা দেশের বিভিন্ন জায়গায় পৌঁছে দিয়ে থাকেন। জি, আপনারা কিভাবে মূলত সারা দেশে শামুকগুলো সরবরাহ করে থাকেন,
ভাই, আমরা এই তাড়াশ থানা থেকে সব জায়গায় শামুক নিয়ে যাই এবং নিজ দায়িত্বে পৌঁছা দিই।
পৌঁছে দেন? বাংলাদেশের চৌষট্টি জেলার প্রত্যেক খামার প্রান্তিক পর্যায়ের খামারিদের কাছেও আপনারা যান।
সব জায়গায় বাংলাদেশে যত ইয়ে আছে সব জায়গায় আমরা যাই।
শামুকগুলো যখন নিয়ে যান তখন কোনো প্রবলেম হয় না?
না, চার তিন চার জায়গায় পাঁচ জায়গায় পানি দেই।
পানি দেন, তারপর আপনারা নিয়ে যান।
হুম, তারপরে আমরা নিয়ে যাই পৌঁছা দেই।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা যতটুকু জানি যে কিছু টাকা অ্যাডভান্স করলেও নাকি আপনারা শামুক পৌঁছে দেন, মানে ব্যবসায়ী যারা রয়েছে, তারপর সে টাকাগুলোকে আপনারা নিজ হাতে নিয়ে আসেন, নিজ হাতে নিয়ে আসেন।
আমরা যাই নিজ সাথে নিয়ে আসি। হুম।
প্রিয় দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছিলাম কিন্তু সরাসরি চলনবিল থেকে, চলনবিলের যারা ব্যবসায়ী রয়েছেন এবং তারা কিভাবে মূলত সারা বাংলাদেশে সরবরাহ করে থাকেন শামুকগুলো, সেই বিষয়টা নিয়ে। আমরা সবসময় কৃষি ও কথা টিম কাজ করে থাকি খামারিদের, প্রান্তিক পর্যায়ের যারা খামারি রয়েছেন আপনাদের যেন ও আপনাদের সকলের সহযোগিতায় এবং আপনাদের খামারটা যেন সুন্দরভাবে সারা বাংলাদেশের তরুণ উদ্যোক্তাদের খামার যেন তারা ভবিষ্যৎ ভবিষ্যৎ বাংলাদেশের লক্ষ্যে তারা যেন সফল হতে পারে, সেই লক্ষ্যে কিন্তু কাজ করে থাকি। আর এই প্রত্যাশাই শেষ করছি আজকের অনুষ্ঠান। চলনবিল থেকে আমি সাইফুল ইসলাম বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।